নমস্কার, আমি Bhagyodishari চ্যানেল থেকে প্রীতম ভট্টাচার্য বলছি। মার্স সৌরজগতে সোলার সিস্টেমে যিনি ন নম্বরের প্রাপ্য, তাহলে রোল নাম্বার নাইন বা ডেস্টিনি নাম্বার নাইন যাদের, বা এই বছরটা দু হাজার পঁচিশ টু জিরো টু ফাইভ এর মাহাত্ম্য নয়কে নিয়ে রয়েছে। তাহলে নয় হচ্ছে এ বছরের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার। নাইন, মঙ্গল এমন একটা গ্রহ যাকে আমরা বলতেই পারি অবনক্সাস প্ল্যানেট, অর্থাৎ রক্তক্ষয়ী, বিপদগামী, অস্ত্রোপচার, বিবাদ, অশান্তি, মামলা, মোকদ্দমা, প্রশাসনিক নানান রকম ঝামেলা, এক কথায় আমরা বলতে পারি। তাহলে দু হাজার পঁচিশ সালটা আমাদের কেমন যেতে পারে এই ব্যাপারে এই সংখ্যা নাইন বা ডিজিট এক থেকে নয়ের মধ্যে শেষ নয়, এর থেকে কি বোঝা যায় যে এক থেকে নয়ের পরে আবার একটা নতুন ডিজিট আসছে, আবার একটা নতুন ক্রিয়েটিভ সংখ্যা তৈরি হচ্ছে দু দু সংখ্যার, অর্থাৎ দশ বা টেন, একক দশক, একটা এককের ঘরে জিরো, দশকের ঘরে ওয়ান, আমরা ছোটবেলায় শিখেছি। তার মানে এক সংখ্যার অধ্যায় শেষ, দু সংখ্যার অধ্যায় শুরু হওয়ার আগে একটা পরিবর্তন। তার মানে এই বছরে একটা পরিবর্তনের বছর এবং ভাবপ্রবণ বছর, অ্যাডভেঞ্চারের বছর। কাকে নিয়ে না প্রশাসনিক স্তরে রাজনৈতিক নেতাদের উত্থান পতন, পরিভাষায় বলতে পারি রাজনৈতিক উতল পাতাল সিদ্ধান্ত হতে পারে, পদ পরিবর্তন হতে পারে, পদোন্নতি, পদের অবনতি, নানান রকম কিছু ঘটতে পারে। আগের ভিডিওতে আমরা আপনাদেরকে বলেছি যে প্রাকৃতিক বিপর্যয় সমূহ এই বছর, কিছুদিন আগে আপনারা নিউজ দেখেন, এটা নিশ্চয়ই দেখেছেন, ভূমিকম্প হয়েছে কলকাতায়, অনুভূত হয়েছে। একজন এজেড ফিমেল পার্সন, মহিলা পার্সন বলছেন পাখা নড়ছে। তো আমি নিজেকে বড়াই করছি না, একজন জ্যোতিষী হিসাবে আপনাদের কাছে উপস্থাপনা করছি যে এই নয় সংখ্যাটার মধ্যে এবং মঙ্গলের সঙ্গে জড়িত পুরো বছরটা যা কিছু ঘটতে পারে প্রশাসনিক স্তরে বা লেভেলে। তাহলে শোনা যাচ্ছে নিউজে বলেছে নাইন্থ অগস্ট, আপনারা সবাই এ সম্বন্ধে জানেন, নাইন্থ অগস্ট ওই আরজিকর ঘটনা ঘটেছিল জুনিয়র ডক্টরকে নিয়ে, নয় নাইন্থ অগস্ট মাথায় রাখবেন। আজকে নিউজ ঘোষণার পরে জানতে পারলাম এইটিন অগস্ট বিচারের কোনো একটা প্রক্রিয়া হবে, সম্পন্ন হবে, অর্থাৎ লাস্ট স্টেজ। আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই এই নয়ের কারিশমা, এই বছরে নয় যে কতটা অপরিহার্য সংখ্যাটা, তার কারিশমা বা নয়ের দাদাগিরি। তো কোথাও না কোথাও প্রশাসনিক লেভেলে নয় জড়িয়ে আছে। তাহলে আমাদের কি করতে হবে? যাদের কুষ্টি বা জাতচক্র, কালচক্র ইত্যাদিতে নাইন অর্থাৎ মঙ্গলের প্রভাব সম্পর্কিত বিষয় আছে, তারা একটু সাবধান সতর্কতা অবলম্বন করবেন। যেমন যাদের জাতচক্রে মঙ্গল অশুভ অবস্থায় আছে তারা খুব সাবধানে থাকবেন। যাদের শুভ অবস্থায় আছে তারা কিছু এই বছর তারা কিছু আশা করতে পারেন। যেমন তাদের সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির পথ অনেকটা প্রশস্ত হতে পারে, কথাবার্তা চলছে, ইন্টারভিউ হতে পারে, পাশ করে যেতে পারে, হ্যাঁ, এই সমস্ত ব্যাপার। যারা শুভ, যাদের চোখে শুভ অবস্থায় মঙ্গল আছে, যাদের অশুভ অবস্থায় আছে তারা কি করবে? তাদের দু চাকা থাকলে আস্তে গাড়ি চালাবে, চার চাকা থাকলে আস্তে গাড়ি চালাবে, সাবধানে চলাফেরা করবে। কারণ কি নয়, অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে, জোরে গাড়ি চালালে অ্যাক্সিডেন্টের প্রভাব থাকবে। তো এই ধরনের পদক্ষেপ আপনাদেরকে যদি নিতে পারেন সতর্কভাবে, সতর্কতামূলক ব্যাপারগুলো আপনারা যদি গ্রহণ করতে পারেন, তাহলে এই নাইন নয় এর ভয় থেকে আপনারা মুক্ত হবেন। নয় মানে অস্ত্রোপচার, যাদের অস্ত্রোপচারের সম্ভাবনা আছে তার যে বিধিনিষেধ সেগুলো মানলে অস্ত্রোপচার হবে না। আর যদি সেগুলোর বিধিনিষেধ না মানেন তাহলে অবশ্যই অস্ত্রোপচারে এগিয়ে যেতে হবে। অর্থাৎ এই নাইন বা নয় আর যেন না হয়, নয়ের ভয় আপনাদেরকে কাটিয়ে উঠতে হবে। আজ সকালের ভিডিওতে আমি আমি বলেছি যে মঙ্গলের বছর যারা কাল করব, করছি করব, হচ্ছে হবে, যাচ্ছি যাব, খাচ্ছি খাবো, পড়ছি পড়বো, এই ব্যাপারগুলো যাদের প্লিজ তাদের জন্য এই বছর নয়। যারা অ্যাক্টিভ, কারণ আপনারা ভুলে যাবেন না মীন রাশিতে রাহু এখনো বিদ্যমান। উনত্রিশে মার্চ বা তিরিশে মার্চের পরে শনি ট্রানজিট হচ্ছে। এই বছরে চার চারখানা মহারথী গ্রহ নামে পরিচিত যারা, যারা অনেক সময় নিয়ে ট্রানজিট হয়, যেমন স্যাটার্ন আড়াই বছর পরে পরে ঘর পরিবর্তন করে বা রাশি পরিবর্তন করে।
আর মঙ্গল কর্কট রাশিতে রয়েছে নিচস্থ অবস্থায়, নিচ অবস্থায়। হ্যাঁ, বৃষ রাশিতে বৃহস্পতি রয়েছে, তার দৃষ্টিতে বৃশ্চিক রাশিটা পার পেয়ে যাচ্ছে, বা যাদের বৃহস্পতি শুভ তারা পার পেয়ে যাচ্ছে। এদিকে রাহু এবং কেতু তাদেরও এই বছরই আহ পট পরিবর্তন হচ্ছে বা ট্রানজিট হচ্ছে। তো সব মিলিয়ে যা যা কোনোদিন হয়নি তা এ বছরই হওয়ার সম্ভব হতে চলেছে। রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি চার চারটি গ্রহ, রতি মহারথী যাদের বলা হয়, তারা কিন্তু একসঙ্গে একটু আগে পিছে ট্রানজিট করছে। তাহলে এই বছরটা ভাবনা প্রবণ বা ভাবুকের বছর, কিছু হবার বছর, খারাপ ভালো মিশিয়ে। তবে সবকিছুর মধ্যেই কিন্তু একটাই যোগসূত্র, প্রশাসনিক লেভেল, পলিটিক্যাল লেভেল। যাদের মঙ্গল ভালো তারা নিশ্চিন্ত থাকুন, আর যাদের মঙ্গল ভালো না সতর্ক থাকুন। এখানে কোনো ডেঞ্জারাস ভয়, বিপর্যয় এসবের কিচ্ছু নেই, ভয় পাবেন না। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, প্লিজ ভয় দেখাচ্ছি না। জ্যোতিষ হিসাবে, তারা মায়ের পূজারী হিসাবে সতর্ক করছি। জ্যোতিষের কাজ হলো সাবধান করে দেওয়া, ভয় দেখানো নয়। আমি প্রীতম ভট্টাচার্য আপনাদেরকে কথা দিচ্ছি, যাদের ডেট, মান্থ, ইয়ার তিনটে যোগ করে একটা ডিজিটে আনলে নয় হয়, তারা একটু সাবধান থাকুন। আর যারা বুঝতে পারবেন না, যোগাযোগ নাম্বার আমার ভিডিওতে আমি শেয়ার করব, অবশ্যই চেম্বারে আসুন বিস্তারিত জানার জন্য। আর যারা আসতে পারছেন না, আমার ভিডিও দেখছেন, তারা আমাকে ফলো করুন, Bhagyodishari চ্যানেলের সাথে থাকুন। পরপর পরপর ভিডিও দেব ছোট ছোট, তা দেখে ফলো করুন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। শেষে আর একটা কথা বলি, এ বছরের শুভ রং অবশ্যই পাকা পাতিলেবুর কালার, অর্থাৎ হালকা হলুদ বর্ণের পোশাক পরুন, কিংবা পোশাক না পরতে পারেন ওই কালারের রুমালটা অন্তত পকেটে রাখুন। আর হলুদ কালার না পরতে পারলে কমলা কালার পরুন। একটু রাস্তাঘাটে ফোন ফোনে কল এড়িয়ে চলুন, রাস্তা পার হওয়ার পরে ফোনে কল করুন বা কথা বলুন, কারণ আপনারা জানেন মীন রাশিতে এখনো রাহু রয়েছে, যে এইটিন মের আশেপাশে ট্রানজিট করবে, কেতুও তাই করবে। আবার শনি টোয়েন্টি নাইন মার্চ বা তিরিশে মার্চে ট্রানজিট করবেন। বৃহস্পতি ওই একই আঠারোই মে আশেপাশে ট্রানজিট করবেন। যতক্ষণ না ট্রানজিট হচ্ছে, জমি জমা, প্রশাসনিক লেভেলের যে সমস্ত ব্যাপারগুলো আছে খুব সাবধানে সতর্কতামূলকভাবে ডিসিশন নিন এবং সেইভাবে পথ অনুসরণ করুন, তাহলে সব ঠিকঠাক থাকবে। এইটুকুই বলার জন্য আপনাদের কাছে এসেছি। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ভয় পাওয়ার জন্য আমি আসিনি। এই বছরটা কিন্তু নাইন যে ডিজিটটা, সংখ্যাটা, এর সঙ্গে কিন্তু অনেকটাই জড়িয়ে রয়েছে। নাইন্থ অগস্ট আজকের আদালতের যেটা ঘোষণা হয়েছে এইটিন অগস্ট, তো এটাই একটা দেখুন। আর এবছরের সংখ্যা টু জিরো টু ফাইভ যোগ করে দেখুন নাইন, এবং মার্স বা মঙ্গল, যাকে আমরা আমরা বলি লাল গ্রহ বা অবনক্সাস প্ল্যানেট, তারও কিন্তু digit new as a numerology nine. তো এক থেকে নয় কিন্তু শেষ হচ্ছে, নতুন আবার দু হাজার ছাব্বিশে আবার নতুন থেকে এক থেকে শুরু হচ্ছে। তো এই বছরটা কিন্তু সত্যি পরিবর্তনের বছর। তাই আপনার পরিবর্তন হওয়ার আগে নিজের মনকে স্থির করুন। শুভ পরিবর্তন হোক, আমরা সবাই চাই, অশুভ পরিবর্তন যেন না হয়। শুভরাত্রি, জয় মা তারা। সবাই ভালো থাকবেন, Bhagyodishari চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে খুব মোটিভেট করবে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা তারা।